এই মহাসমাবেশে আমি আমন্ত্রিত হয়ে নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি আমরা ছোটবেলা থেকেই একটা বাক্য জানি যে কথা কাজে মিল পায় আমাদের মাঠে সেই ব্যক্তিটা আছেন বাংলাদেশে উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে এবং এই ভূখণ্ড পরিচালিত হওয়ার কথা ছিল ধর্মীয় ভাবে অথচ বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও এই দেশের সবচাইতে বেশি নির্যাতিত হয়েছে আলেম ওলামারা এবং আমরা দেখেছি যে যতগুলো হিন্দুদের বাড়ি হামলা হয়েছে লুটপাট হয়েছে অগ্নিসংযোগ করেছে সবই করেছে আওয়ামী লীগ কিন্তু দায় করেছে তারা তাই দায় দিয়েছে ইসলামী আজকে আমরা চাই যে আজকে যে বৈষম্য বিরোধী যে আন্দোলন সেই আন্দোলনের ফলে আজকে একটা মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি আগামী দিনে বাংলাদেশ মনাই হুজুরের বাংলাদেশ এবং দিনে ইসলামী আন্দোলন সহ যারা বাংলাদেশের ধর্মীয় নেতৃবৃন্দ আছে তাদের মাধ্যমে এই দেশ পরিচালিত হবে এবং সেটা হলেই বাংলাদেশের যে সমস্ত মাইনরিটি সমাজ আছে তারা শান্তিপূর্ণভাবে নিরাপত্তা নিয়ে বসবাস করতে পারবে সেটা আমরা চর্মনার হুজুরের অতীত ইতিহাস থেকে আমরা দেখেছি উনিশশো একাত্তর সালেও দেখেছি পরবর্তীকালে মানে এই পাঁচ তারিখের ঘটনা আমরা দেখেছি যে আপনারা প্রত্যেকটি মন্দির পাহারা দিয়েছেন গ্রামে গঞ্জে সমস্ত হিন্দু পাড়া হলে আপনারা পাহারা দিয়েছেন সেজন্য সমগ্র হিন্দু সমাজ আপনাদের কাছে কৃতজ্ঞ আমরা চাই আগামী দিনে আপনাদের মাধ্যমে এই দেশ পরিচালিত হবে তবেই আমরা একটা সুখী সমৃদ্ধিশীল এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ পাবো ধন্যবাদ সবাই জাতীয় যুব কনভেনশনের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাতারাম কেন্দ্রীয় সহকারী মহাসচিব ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় সভাপতি আলহাদুর রহমান বক্তব্য নিয়ে আসছেন